আমি আমি
হ্যাঁ, মাদ্রাসা থেকে এসছো তো? নাম ওরম বলে? নাম কি?
আমির গাইন।
ফের প্রথম থেকে নাম বলো। মাদ্রাসা থেকে এসছো, নাম ওইভাবে বলে না। শ্রী শ্রী আমিন গাইন, শ্রী শ্রী আমিন গাইন।
আমি হ্যাঁ, সেটাই আমির গাইন,
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমির গাইন।
না না, তার আগে কোন কি বললে? শ্রী নাকি?
হ্যাঁ,
এ এক মিনিট বন্ধ কর। কি নাম?
আমির গাইন।
আমির আলী গাইনের আগে কিছু আছে?
আগে কিছু
সিঁড়ি টিরি কিচ্ছু নেই? সিঁড়ি মোসাম্মাত, মোসাম্মাত,
হুম মোসাম্মদ
হ্যাঁ, নামে কি মোসাম্মদ আমির আলী গাইন না শ্রী আমির আলী গাইন?
শ্রী আমির আলী গাইন,
শ্রী আমির আলী গাইন। তা বাড়ি কোথায় বলে?
জীবনতলা, জীবনতলা থানা,
হ্যাঁ, জীবনতলার কোথায়? জীবনতলা থানা, গ্রাম,
হাটবাড়িয়া,
পোস্ট?
নারাবল,
আরে মাদ্রাসা কোন মাদ্রাসার জন্য তুলতে এসছো?
পুরোমা দাঁড়ানি, দাঁড়ানি, মৌখালি,
কুড়ে ভাঙা, সেটা কোন দিকে, কোন থানা?
ওটা ক্যানিং থানা।
ওটা ক্যানিং থানা। তোমার একটু আগে জিজ্ঞাসা কর, এর কদিন আগে তুমি এসছো একটা অন্য থানায় এসছো, আজকে বলেছো জীবনতলা, কি না?
না না, আমি সব সঠিক বলেছি।
কি সঠিক বলেছো?
হ্যাঁ, আমি তুমি মারাতে মিথ্যে কথা বলবো না। আমি যদি মিথ্যে কথা বলে আমার নিজের জব দিতে হয়।
নামাজ কালাম পড়ো?
নামাজ কালাম পড়ি, নামাজ কালাম না পড়লে আমি
একদিনে কবার আজান হয়?
হ্যাঁ
একদিনে কবার আজান হয়?
একদিনই পাওয়ার আজান হয়, একদিনই তিনবার,
এই এদিকে আয়, এই যে বন্ধ কর, সব বন্ধ কর, জামাই এদিকে শোন। একদিনে কবার আজান হয়? আরেকবার বলো, কবার আজান আরেকবার বলো।
একদিনই।
কবার তোমার ইচ্ছা, তুমি বলো কবার, তুমি যেটা ভেবে চিনতে বলো। একদিনে কবার আজান হয়? আচ্ছা, কবার আজান হয় বাদ দাও, একদিনে কবার নামাজ হয়? একটু বন্ধ কর না। এই কে বল দিচ্ছে না? একদিনে কবার নামাজ হয় বলো। সোজা প্রশ্ন, এটা তো সোজা প্রশ্ন নাকি ভাই? খুব কঠিন প্রশ্ন কি? আলিজা, একদিনে কবার আজান হয়? আচ্ছা বলো।
আমার বাবা মা নেই তো আমি কি জানবো বলো? আমার বাবা মা তো কেউ নেই, আমার কেউ নেই।
হ্যাঁ, কে আছে তোমার?
আমি মাদ্রাসা আমি মাদ্রাসায় থাকি।
তাই তোমার পাঠিয়েছে কে? কে পাঠিয়েছে?
হুজুর পেটে।
কোন হুজুর?
হ্যাঁ
হুজুরটাকে?
হ্যান্ডবিলটা দেখো কাকু, হ্যান্ডবিলটা কিরম করে কি
হ্যাঁ, হুজুরের কাছে ভিডিও কল কর। হুজুরের নাম্বার কোনটা?
হ্যান্ডবিলের নাম্বার দেওয়া রয়েছে, ফোন করো।
হুজুরের ভিডিও কল করবি, ভিডিও কল।
হ্যান্ডবিলের নাম্বারে ফোন করছি দেখো।
হ্যাঁ, ফোন করো, ফোন করো।
না, নাম্বার করলে আমরা ওর ভিডিও কল করতে হবে। আচ্ছা, তুমি একদিনে কবার আজান হয়?
একদিনই
আরবিতে কটা মাস?
আরবিতে
আন্দাজে বলো, যা পারো বলো, কটা মাস
জিজ্ঞেস করলে তার ইন্টারভিউ দিয়েছি, আমার কাছে জিজ্ঞেস করে উল্টো ধরবা।
হবে? হ্যাঁ না বলো ফটাফট, তৈরি করা যাবে না। হ্যাঁ হবে না বা না হবে,
তাড়াতাড়ি বলতে হবে।
ভাইয়া খালি লাইভ করো, অত বড় ভিডিও করো না, লাইভ করলে ভালো হবে।
না, তারপর একটু কেটে কেটে ছোট করে দিলে হয়ে যাবে।
না না, কেটে অত ভিডিও ছাড়তে পারবে না।
কর খোল, বলো বলো বলো।
ওইটা কালো।
ওর রান্না ছেড়ে দাও।